Jangipur road rail station, Jangipur road rail স্টেশনে চলছে অমৃত ভারত প্রকল্পের কাজ। পুরো জঙ্গিপুর রোড রেল স্টেশনের আধুনিকীকরণের কাজ চলছে। সঙ্গে স্টেশন তো কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড বসানো থেকে শুরু করে এবং স্টেশনের ভব্য প্রবেশ গেট এবং স্টেশনে তিনটে লিফট, বক্স লিফট, সঙ্গে স্পেশাল সমস্ত বিল্ডিং এবং টিকিট কাউন্টার নতুন 3 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে এবং স্টেশনে এক্সিকিউটিভ লাউঞ্চের ব্যবস্থা সমস্ত কিছু করা হয়েছে। A to Z আপনাদের দেখাবো, পুরো ভিডিওটি দেখবেন। জঙ্গিপুর রোড রেল স্টেশনের যে সুন্দর মডেলের ওপরে আবার দেখতে পাচ্ছেন টেরাকোটা ফিটিংসের কাজ চলছে। অপূর্ব সুন্দর কাজ, একদম অসাধারণ লাগছে দেখতে। বিভিন্ন আধুনিক মডেলের যে স্টেশনগুলো নির্মাণ চলছে, প্রতিটা স্টেশনে কিছু না কিছু আধুনিক সিস্টেম বা প্রসেসের মাধ্যমে নির্মাণের কাজ চলছে। সামনে বিশাল সুন্দর গেট নির্মাণ হবে এবং তার উপরে সুন্দর ছাউনি থাকবে, যেটা আর কি জঙ্গিপুর রোড রেল স্টেশনের মডেল, সেই মডেল অনুযায়ী নির্মাণের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এবং স্টেশনের এই যে ফ্রন্ট গেট, ফ্রন্ট গেটের সামনে তো রোড করাই হচ্ছে, সাইডে ফ্রন্ট গেটের সামনে রোড করা চলছে এবং ফ্রন্ট গেটের পাশ থেকে পুরোপুরি যে বিশাল এরিয়া, এই বিশাল এরিয়া চারদিক থেকে যে জল আর কি জল নিকাশির জন্য সুন্দরভাবে ড্রেন নির্মাণের করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ড্রেন নির্মাণের কাজ চলছে, যে ড্রেন সুন্দরভাবে ড্রেন রেডি করা হয়েছে। পুরো এই যে এরিয়া দেখতে পাচ্ছেন, এদিকে আবার ব্লক দিয়ে সাইড থেকে ঠিক করা চলছে এবং পুরোপুরি জল নিকাশির জন্য সুবন্দোবস্ত করা চলছে। জঙ্গিপুর রোড রেল স্টেশনের এই বিশাল যে এরিয়া আর কি ইউজ করা হবে এবার, তার জন্য ঠিকঠাকভাবে কাজগুলো রেডি করা। সামনে থেকে দেখতে পাচ্ছেন এতটা সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে, এই পাশটা একটু এক্সটেন্ড করা হয়েছে এবং এখান থেকে ফিটিংসের কাজগুলো চলছে। ওই সাইডটা অনেকটাই ফিটিংস কমপ্লিট হয়েছে এবং আপনারা আগামী দিন দেখতে পাবেন নিচের দিকে কী মডেল করা হয়, কালার কেমন করা হয়, সমস্ত কিছু বুঝতে পারবেন। এবং এই যে প্রবেশ গেট, সামনে থেকে এই বিশাল এরিয়া, এখন বর্তমানে ওই দিক থেকে প্রবেশ চলছে, সেটা কিন্তু সামনে এবার এই দিক থেকে গেট হবে। এবং সামনে যে গেট দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে সামনের গেট, এই গেট থেকে কিন্তু মানুষ প্রবেশ করবে। সামনে গেট ছাউনি থাকবে সুন্দর বিরাট এবং সামনের এই ভব্য গেট থেকে ডাইরেক্ট জঙ্গিপুর রোড রেল স্টেশনের প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছবেন 1 নম্বরে। তো পাশে টিকিট কাউন্টার বিল্ডিং করা হয়েছে, সামনে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রেডি করা চলছে যে টিকিট কাউন্টার বিল্ডিং। এবং এখানে নিয়ারেস্ট সামনে এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পাথর দিয়ে রোড নির্মাণ করা চলছে, কনস্ট্রাকশন চলছে অলরেডি। এবং এই যে বিশাল যে জল নিকাশির জন্য ব্যবস্থা, যেটা পুরোপুরি স্টেশনের সমস্ত জায়গাতেই রেডি করা হয়েছে। সেম এদিকেও টেরাকোটা ফিটিংস চলবে ওপরে, দেখতে পাচ্ছেন রেডি করা হয়েছে। এবং এখান থেকে এই যে গেট, প্রবেশ গেট, এবং ওই সাইডটা কতটা এক্সটেন্ড আপনারা দেখতে পাচ্ছেন এবং সেটাকে পুরোপুরি মিডিলে করা হয়েছে এদিকে। আর পাশ থেকে যে ড্রেন, যেটা তো চারদিকে করা হয়েছে, আমি আপনাদের দেখালাম ড্রেনের মডেল এবং বিভিন্ন কনস্ট্রাকশনের ইনস্ট্রুমেন্ট নিয়ে এসে রাখা হয়েছে, আপনাদের কিছুটা সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এদিকে দেখতে পাচ্ছেন যে ছাউনিটা হবে আর কি বিশাল গেটের ওপরে, সেই ছাউনির ম্যাটেরিয়াল কিন্তু চলে এসেছে। এখানে স্টিলের রেডি করা পুরোপুরি একদম সেই যে ছাউনির ম্যাটেরিয়াল যেটা আর কি দেখেছেন আপনারা, মডেল হবে আর কি। ঠিক এখান থেকে গিয়ে সামনে ওখানে গেট করা হয়েছে, ওখান থেকে প্ল্যাটফর্মে উঠবে এবং প্ল্যাটফর্মে সুন্দর কাজ কমপ্লিট হচ্ছে এবং প্ল্যাটফর্মে কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড থেকে শুরু করে সমস্ত কিছু ইনস্টলেশনের কাজ চলছে। এই হলো টিকিট কাউন্টার বিল্ডিং। প্রবেশ গেট থেকে ঢুকেই, প্রবেশ গেট থেকে ঢুকবেন এবং ঢুকেই লেফট সাইডে টিকিট কাউন্টার বিল্ডিং, টিকিট কাটবেন এবং সামনে 1 নম্বর প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মের সামনে রয়েছে জলের ব্যবস্থা, পানীয় জল সাইডে দুপাশেই কিন্তু লাগানো রয়েছে পানীয় জলের ব্যবস্থা। তো অপূর্ব সুন্দর হবে এবং স্টেশনের প্ল্যাটফর্মে যাবো, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। কোটা ফিটিংসের কাজগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এই যে কোটাগুলো ফিটিংস করা হচ্ছে, ওখানে পুরো স্টিলের যে ধাঁচা রেডি করা হয়েছে, তার সঙ্গে কোটাকে এত সুন্দরভাবে ফিটিংস করা হচ্ছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এই কোটা ফিটিংস পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে অত্যন্ত সুন্দর লাগবে এবং রং করা হবে আরও সুন্দর ভালো লাগবে দেখতে।
এখানে বিল্ডিং, এক্সিকিউটিভ লাউঞ্জ বিল্ডিং এবং রিটায়ারিং ডরমেটারি সমস্ত কিছু এখানে থাকবে। বিল্ডিং নির্মাণ কমপ্লিট, অনেকটাই ভব্য আলাদা সিস্টেমে কিন্তু তৈরি করা হচ্ছে, পুটি করে পুরো রেডি, আধুনিক মডেল, একদম পুরোপুরি প্ল্যাটফর্ম। এবং সামনে কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড বসানো হয়েছে অনেকদিন আগেই, এগুলো ওয়ার্কিং প্রোগ্রেস চলছে, সে কারণে বন্ধ রয়েছে। একদম একসঙ্গে পুরোপুরি চালু করা হবে এবং প্ল্যাটফর্মের নিচে একদম যে কোটা আর কি, কোটা প্লেট, সেগুলোও বসানো হবে। চলছে কাজ, দেখতেই পাচ্ছেন ওয়ার্কিং এরিয়া। এবং সমস্ত শেডের নিচে train information display board, train information board সমস্ত কিছু কিন্তু বসানো হচ্ছে, চলছে কাজ। এবং এই বিশাল গরমে একদম ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা পুরো প্ল্যাটফর্মের সমস্ত জায়গায় রয়েছে। এটা কিন্তু সবচেয়ে ভালো জঙ্গিপুর রোড রেল স্টেশনে দেখতে পাওয়া যায়। Jangipur road rail station, toilet, শৌচালয় সমস্ত কিছু এবং পানীয় জলটা সবচাইতে বেশি আমি দেখতে পাচ্ছি প্ল্যাটফর্মের চারদিকে, যেটা কিন্তু এই গরমের মধ্যে সবচেয়ে উপযুক্ত বা প্রয়োজনীয়, যেটা পূর্ব রেল বারবার কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া সাইডে পোস্ট করছে। এরকম ছোটো ছোটো বসার যাত্রী শেডগুলো রয়েছে, সেখানে নিচে বসার জায়গা সমস্ত কিছু রেডি আছে এবং বড় বড় শেড অনেকগুলো রয়েছে এবং তার সঙ্গে এই ছোটো শেডের ব্যবস্থাগুলোও করা হয়েছে। জঙ্গিপুর রোড রেল স্টেশন 3 নম্বর প্ল্যাটফর্ম, ঠিক তার বাইরে দেখতে পাচ্ছেন একদম নতুন ওয়েটিং হল এবং টিকিট কাউন্টার, সুন্দর নির্মাণ চলছে। এবং তার সামনে এখানে 3 নম্বর এই যে টিকিট কাউন্টার থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষ এখান থেকে যারা বয়স্ক রয়েছেন, যাদের কিন্তু একটু সমস্যা হয় সিঁড়ি চড়তে, তাদের জন্য লিফটের ব্যবস্থা করা হয়েছে, বক্স লিফট একদম বাইরের দিকে। সেখান থেকে আপনারা পৌঁছে যাবেন পুরো একদম ফুটওভার ব্রিজে, তারপরে কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে নামতে পারবেন। সমস্ত জায়গায় এরকম বক্স লিফট করা আছে 1 নম্বর এবং 2 নম্বর প্ল্যাটফর্মেও। 2 নম্বর প্ল্যাটফর্ম এবং 1 নম্বর প্ল্যাটফর্মের বক্স লিফট, বক্স লিফটের সামনে দেখতে পাচ্ছেন একদম ছাউনি সেট করে দেওয়া হয়েছে যাতে কোনো রকম জলের সংস্পর্শে না আসে, সে কারণে এখানে কাজগুলো চলছে। এবং ওইদিকে দেখতে পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্ম, সেদিকেও কিন্তু বক্স লিফট ছাউনি সেট করা চলছে। এবং ফুটওভার ব্রিজ থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য ওখানে বক্স লিফট রয়েছে, 1 নম্বর প্ল্যাটফর্ম এবং সামনে বক্স লিফটের কাজ আগে দেখিয়েছিলাম, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, সমস্ত পুরোপুরি কমপ্লিট। এবং সেখানে ছাউনি করার জন্য নিচে বক্স লিফটের ছাউনি চলছে 1 নম্বর প্ল্যাটফর্মের নিচের দিকটা আপনাদের ওপর থেকে দেখানোর চেষ্টা করছি, যে দেখতে পাচ্ছেন ছাউনি যে শেড নির্মাণ করা হচ্ছে, ঠিক বৃষ্টির জলকে আড়াল করার জন্যই কিন্তু এই বিশাল ছাউনি শেড নির্মাণের কাজ চলছে বক্স লিফটের। এবং ওপর থেকে সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, টেরাকোটার যে কাজ হয়েছে সেটা কিন্তু ওপর থেকে দেখতে পাওয়া যাচ্ছে। একদম স্টেশনে এখন এইভাবে দেখতে পাওয়া যাবে। সামনের দিকে পুরো লং প্রবেশ গেট নির্মাণ হয়েছে, সেদিকে এই কাজ। তো বন্ধুগণ, সমস্ত আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করলাম, পুরো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু করে 3 নম্বর, সঙ্গে 3টে বক্স লিফট এবং পুরো স্টেশনের যে প্ল্যাটফর্মে কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড থেকে শুরু করে প্রবেশ গেট, যে টেরাকোটার কাজগুলো চলছে সেগুলো দেখালাম। এবং সমস্ত কিছু কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই লাইক করবেন এবং এরকম রেল সম্বন্ধিত তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনাদের উপযুক্ত আপডেট দেওয়া হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।